তিনটি ডিভাইস দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্লাগ ইন সর্বশেষ লেটেস্ট ভার্সন ভি থ্রি এই প্লাগ ইন কোরআন ইলেকট্রিক সকেটের সাথে প্লাগ করার সাথে সাথে চলতে থাকবে এক বৎসর যদি না খোলেন চলতে থাকবে নিরবিচ্ছিন্নভাবে দিন রাত তেলা শোনার জন্য আমি তৈরি করেছি এই প্লাগ ইন কোরআন ইসলামকে সহজে শিখার জন্য বোঝার জন্য অনবরত কোরআন শোনার জন্য কোরআন শিখার জন্য অনেক ফাংশন আমি এই পাঁচটি বাটনের মধ্যে দিয়েছি এইটা হচ্ছে দোয়া ডোরবেল অর্থাৎ দরজার মধ্যে এটা ফিট করলে যতবার দরজা খোলা হবে ততবার দোয়া শোনাবে আল্লাহু আকবার র লা ইলাহা ইল্লাল্লাহ আমি আমার ঘরের এবং অফিসের দরজায় এই ডিভাইসটি লাগিয়েছি আপনি আপনার ঘরের দরজায় লাগাতে পারেন এবং কন্টিনিউ শুনতে পারেন রসুলের শেখানো সেই দশমূহ আর এইটা হচ্ছে ইসলামিক কলিং বিল বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের বাসাগুলিতে যখন কেউ মেহমান এসে কলিং বিল চাপে তখন ঘরের মধ্যে মিউজিক বাজে তো আমার মাথায় যখন আসলে যে মিউজিক কলিং বিল বাদ দিয়ে যদি ইসলামিক কলিং বিল বানাই তাহলে মনে হয় ভালো হয় তখন আমি এটা তৈরি করলাম এবং এটা যখন মেহমান এসে পুশ করবে তখন এটা সালাম দিবে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বিস্মিল্লাহি ওয়ালাজ না ওয়া বিস্মিল্লাহি হরাজ ওয়া আলাল্লাহি রব্বিনা না তেওকেল না আল্লাহ তা আলাহ আনার কে করেছেন নিজের ঘর অথবা যে কারো ঘরে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি না চাইবে এবং আসসালামু আলাইকুম না বোনাবো এই তিনটি ডিভাইসের দাম মূলত বত্রিশশো টাকা আপনি যদি এই দুটি ডিভাইস অর্থাৎ প্লাগ ইন করানের লেটেস্ট ভার্সন এবং দোয়া আল ক্রয় করেন তাহলে